আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে জুমা মুবারক। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। সো দেখেন, আজকে জুমার দিনে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। আমরা তো অনেকেই অনলাইনে কাজ করি। তো দেখেন, অনলাইনে কাজ করাতেই প্রতিটা মানুষ, প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটর, প্রতিটা ডিজিটাল মার্কেটার এক হয় না। তো আসলে আজকে আমি এই কথাগুলো বলার কিছু কারণ আছে। দেখেন, আমাকে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে যারা আমার হোয়াটসঅ্যাপে গেছে, তারাই জানে আসলে আমি মানুষটা কীরকম, আমি কীরকম মানুষকে হেল্প করি। এমনকি বিবিএস জেট যখন উড়াধুরা কাজ চলছিল, অনেকে ইউটিউব চ্যানেল থেকে আপনার হচ্ছে কি করে, অ্যাকাউন্ট করে, তারপর টাকা ইয়া করে, এখন তাদের টাকা জমা হয় না, তারা কাজ করতে পারে না। তো ওইরকম অনেক লোক, ঠিক আছে, অনেক লোক আমাকে নক করছে শুধু তাদের কাজটা বুঝিয়ে দেওয়ার জন্য। আমি তাদের manager, hiring manager কিভাবে পাবে, ম্যানেজারের সাথে কিভাবে কথা বলবে, আমি সব কিছু দেখাই দিছি, সব কিছু দেখাই দিছি। আমি বলিও নাই যে আপনি আমার আন্ডারে, আমি আপনাকে কাজটা বুঝিয়ে দিতে পারবো না, এই কথাটা আমি কখনো কাউকে বলি নাই। আর যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, আশা করি আপনারা বুঝেন। আর গতকাল কিছু কমেন্ট দেখে আমার সত্যি খুব খারাপ লাগছে। আর ওই মানুষটা আসলে সেও একজন আপনার ডিজিটাল মার্কেটার হতে পারে, একজন আরেকজনকে নিচে ফেলানোর জন্য অনেক কিছু করতে পারে, বাট এটা কোনো ইয়া না। তো দেখেন ভাই, যে একটা মানুষকে একটা মন্তব্য করার আগে অন্তত যদি মুসলমানের ছেলে হয়ে থাকেন, অন্তত একবার চিন্তা করবেন, আপনি মানুষটাকে যে অপবাদ দিচ্ছেন, আসলে সেই মানুষটা কি সেই দোষটা করে বেড়ায়? আসলে কি সেই মানুষের থেকে ওই দোষটা আছে, নাকি শুধু শুধু বদনাম করতেছেন, মানুষের চোখে খারাপ করতেছেন? ভাই, আপনি যতই কিছু করেন না কেন, মানুষের চোখে কখনো খারাপ বানাইতে পারবেন না। কারণ আল্লাহ যেদিন খারাপ বানাবে, আল্লাহ যেদিন ইয়া করবে, সেদিন সে কি হবে? প্রতারিত হবে, এমনকি সে বেইজ্জতি হবে সেই দিন। সো ভাই দেখেন, তো অনলাইনে যারা কাজ করেন, অনেক সমস্যা নিয়ে ভুগেন, আমি সবাইকে বলি আমার কাছে আসবেন, আমি যতটুকু পারি আপনাদেরকে হেল্প করব। আমার আন্ডারে কাজ করতে হবে না, এটা আমি অনেক আগে বলে দিছি। আর সো দেখেন, গতকাল যে কমেন্টগুলো আসছিল, আমি আসলে খুবই দুঃখিত। আপনারা কেন এরকম কমেন্ট করছেন তা আমি জানি না। আশা করি আপনারা নিজের ইয়াটা যে ইয়া করতেছেন, আশা করি একটু বোঝার চেষ্টা করবেন। একটা মানুষকে কখনো অপবাদ দিয়ে এরকম ছোট করবেন না মানুষের চোখে। আশা করি ভাই আমার কথাটা বুঝতে পেরেছেন। তো আজকে যেহেতু জুমাবার, তো এই কিছুক্ষণ পরে সবাই জুমার জন্য রেডি হব। এমনকি আজকে আশা করি প্রত্যেকেই যার যার মনের আশা আকাঙ্ক্ষা যেগুলো আছে ওইগুলো আল্লাহর কাছ থেকে আমরা চাইবো। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।